আসসালামু আলাইকুম, tech valley নতুন একটি ভিডিও নিয়ে আজ আবারও হাজির হলাম। আজকে ভিডিওতে কয়েকটা মডেল দেখাচ্ছি যেগুলো এই মুহূর্তে মোস্ট ট্রেন্ডিং প্রোডাক্ট। প্রথমে যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে। আপনার এটা মডেল হচ্ছে 450 G6, Core i5 এর 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে প্রাইমারি র্যাম হিসেবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। আর র্যাম এসএসডি কিন্তু দুইটাই কিন্তু আপডেটেবল। একটু কাছ থেকে যদি ল্যাপটপটা দেখেন, ল্যাপটপটা একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আসছে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সিঙ্গাপুর থেকে আসে। গতকালকে এই প্রোডাক্টগুলো ঢুকছে, আজকে এটা রিভিউ দিতে আসলাম। প্রোডাক্ট ল্যাপটপটার পাশে কিন্তু অনেকগুলো পোর্ট থাকতেছে, থান্ডার আপনার ল্যান পোর্ট থাকতেছে, এইচডিএমআই পোর্ট থাকতেছে, ইউএসবি পোর্ট থাকতেছে, টাইপ সি থান্ডার পোর্ট থাকতেছে এবং আপনার চার্জিং পোর্টটা থাকতেছে যেটা রেগুলার পোর্ট। এই পাশে ভেন্টিলেশন সিস্টেমটা কিন্তু এই পাশে দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এই পাশে একটা এসডি কার্ডের স্লট পাবেন। এবং ল্যাপটপটি 15.5 ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ভিডিও এডিটিং এর কাজ এবং গ্রাফিক্স রিলেটেড কাজ, প্রোগ্রামিং কাজগুলো খুব ইজিলি করা যাবে। এই ল্যাপটপটির প্রাইস রাখতেছে আমরা মাত্র 30,500 টাকা। এবং ল্যাপটপটির সাথে কিন্তু কয়েকটা গিফট থাকতেছে এবং 100% অরিজিনাল চার্জারটা থাকতেছে। এরপরে যে মডেল দেখাচ্ছি এটা হচ্ছে HP elitebook 850-টা। 850-তে কিন্তু আপডেট লোগোটা দেওয়া আছে। এটাও ডিসপ্লে সাইজ হচ্ছে 15.5 ইঞ্চি, 850 G6, Core i5 থাকবে প্রসেসর, জেনারেশন থাকবে 8 জেনারেশন। আর ল্যাপটপটিতে আমার মনে হয় না যে একদম টোটালি স্ক্র্যাচ পাবেন, একদম ব্র্যান্ড নিউ লুক কন্ডিশন আছে ল্যাপটপটি। এই পার্টটাও একদম খুবই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। 15.5 ইঞ্চের হওয়ার কারণে কিন্তু নিউমারিক কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন। আর এটাতে কিন্তু পোর্ট ফ্যাসিলিটি আগেরটার মতোই আছে, এটা বাড়তি সুবিধা আছে, সিম স্লটটা আছে, আপনার ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্টটা আছে, এই পাশে কিন্তু টাইপ সি চার্জিং পোর্টটা আছে এবং রেগুলার পোর্টটাও আছে। আর এই পাশে পোর্টগুলো যদি দেখেন, এই পাশে লকিং পোর্টটা পেয়ে যাবেন, ভেন্টিলেশন পোর্টটা থাকবে, আর এসডি কার্ড ইয়েটা থাকবে, আর ইউএসবি পোর্টটা থাকবে এই পাশে। 850 G6টার প্রাইস আমরা বর্তমানে রাখতেছি মাত্র 33,500 টাকা। এটাতে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, আর র্যাম এসএসডি কিন্তু আপডেটেবল। পরে আমি যে মডেল দেখাচ্ছি এটা মডেল হচ্ছে 840 G8টা, খুবই আপডেট একটা জেনারেশন থাকবে, প্রসেসর থাকবে Core i5, generation থাকবে 11 জেনারেশন। আর ল্যাপটপটি কিন্তু আগেগুলোর মধ্যে খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ লুক কন্ডিশনে আছে। 840 G8-এ কিন্তু আপনার পোর্ট ফ্যাসিলিটিগুলো এই পাশে দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট থাকবে, এখানে চার্জিং পোর্টটা থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, থান্ডারবোল্ট পোর্টটা থাকবে। আর এই পাশে ইউএসবি পোর্ট থাকবে দুইটা, হেডফোনের পোর্ট থাকবে একটা, লকিং পোর্ট থাকবে একটা। আর ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, বাট প্রাইসটা আমরা সীমিত আকারে রাখতেছি। 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 42,500 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা। আর ল্যাপটপগুলো কালেকশন করার জন্য অবশ্যই tech valley ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ elephant রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। এছাড়া কিন্তু আমাদের মিরপুরে একটা আউটলেট আছে, যারা মিরপুরে কাছাকাছি আছেন বা যাদের জন্য মিরপুর সুবিধা হয় তারা মিরপুরে আউটলেটে গিয়ে ল্যাপটপগুলো কালেকশন করতে পারেন। আর ল্যাপটপগুলো কালেকশন করার জন্য যত আর্লি আসবেন আপনি এই ধরনের কোয়ান্টিটি থেকে কিন্তু বাছাই করে নিতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।